আপনারা দেখছেন যে নওগাঁ শহরের আরজি নওগাঁ মধ্যপাড়া, সেখানে কিন্তু আরাবি ইসলাম সুবা, যিনি মোহাম্মদপুর থেকে মিসিং হয়েছিলেন 2 দিন আগে, তাকে খুঁজে পাওয়া গেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই মুহূর্তে তাকে হচ্ছে যে উদ্ধার করেছে একটি বাড়ি থেকে, সেখান থেকে তাকে বের করা হচ্ছে। আমরা সরাসরি যদি একটু দেখাই যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে পুলিশের নওগাঁ সদর থানা পুলিশের ওসি তিনি আছেন, নুরে আলম তিনি আছেন, এবং আমরা র্যাব সদস্যদেরও দেখছি তারাও এখানে আছেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা উদ্ধার করেছে ইতোমধ্যেই। আমরাও কথা বলেছি সুবার সঙ্গে। সুবা আসলে নিজ ইচ্ছায় এখানে এসেছে। তিনি যেটি বলেছেন যে মমিন, অর্থাৎ যার সঙ্গে তিনি ঢাকা থেকে এখানে এসেছেন সেই মমিন হচ্ছে যে টিকটকার এবং একই সাথে সুবাও টিকটকার। তারা টিকটকের সূত্র ধরেই তারা একে অপরকে চিনে এবং সেভাবেই কিন্তু দুজনেই টিকটকার। এই টিকটকের সূত্র ধরেই তারা আসলে পরিচিত এবং ঢাকায় তারা মিট হয়েছে, তারপরে তারা কিন্তু এখানে এসেছে।
না না বাবা, যান না,
আমি একটু কথা বলার চেষ্টা করব। সুবা একটু জানতে চাই কিভাবে পরিচিত ছিল,
যান আপনার ভাই, একটু সামনে আগান ভাই,
কিভাবে পরিচিত ছিল,
টিকটকে।
হ্যাঁ,
ভাই একটু আগান
টিকটকে।
এবং কিভাবে এখানে আসলেন?
প্লিজ ভাই, প্লিজ।
ভাই একটু আগে যান ভাই, কিভাবে এখানে আসলেন?
আপনার অটোটা নেন।
বাসে।
হ্যাঁ, বাসে?
ফুপির
কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে? তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
জাস্ট ভালো লাগা। আপনারা দেখছেন যে আসলে সুবা সে নিজেই বলছে যে সে এখানে এসেছেন, বাসে করে এসেছেন এবং মমিনের সাথে এসেছেন এবং মমিনের প্রথমে ভোর রাতে, আজকের ভোর রাতে নওগাঁ শহরের আরজি নওগাঁ মমিনের বাসায় উঠেছিল তারা এবং সেখানে পুলিশের উপস্থিতি টের পাওয়ার পর তারা সেখান থেকে সটকে পড়ে এবং পাশের আরেকটি বাড়িতে তারা এসে আশ্রয় নেয় এবং এভাবে তারা আসলে লুকিয়ে ছিল। শেষ পর্যন্ত তাদেরকে উদ্ধার করা হয়েছে এবং এখানে পুলিশের কর্মকর্তা, র্যাবের সদস্যরাও ছিলেন, তারা হচ্ছে যে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। সবশেষ তারা হচ্ছে যে নিয়ে যাচ্ছে। তবে একটি বিষয় বলে রাখি যে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাচ্ছেন?
আমরা আমাদের ক্যাম্পে নিয়ে যাচ্ছি, জয়পুরহাট ক্যাম্পে, জয়পুরহাট ক্যাম্পে, জয়পুরহাট র্যাব ক্যাম্পে, জয়পুরহাট র্যাব ক্যাম্পে।
জয়পুরহাট ট্রাক ক্যাম্পে, জয়পুরহাট ট্রাক। এই যে এই যে এই যে জয়পুরহাট ট্রাক ক্যাম্পে ভাই।
ওনার সাথে সাথে ওনারা কারা?
ওনারা এখানকার স্থানীয়। ওই
আপনারা কারা?
আমরা স্থানীয় বাবা।
আয় দেখ কি বাক কথা।
আপনারা কি আগে থেকে তাকে চিনতেন?
যান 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 যান।
র্যাবের একটি দল তারা এসে সুবাকে উদ্ধার করেছে বলা হচ্ছে। এখানে নওগাঁ সদর থানা পুলিশের ওসি নূরে আলম আছেন, তিনি কিন্তু কথা বলবেন এবং র্যাবের যে টিম তারা আসলে এটি উদ্ধার করেছে বলা হচ্ছে। আমরা র্যাবের একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আপনারা কিভাবে খুঁজে পেলেন?
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ ছাড়া কথা বলতে পারবো না।
তারা অবশ্য কথা বলতে চাচ্ছেন না, কিন্তু সুবাকে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছে, একটি অটো গাড়িতে করে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এখানে পুলিশের সঙ্গে সম্ভবত একটু দ্বিমত দেখা দিয়েছে। অর্থাৎ পুলিশের লোকজন বলছে যে এটি আসলে জিজ্ঞাসাবাদ করা দরকার এবং তাকে থানায় নেওয়া দরকার, তারপরে তাকে অন্য কোথাও নিয়ে যাওয়া যেতে পারে, এমনটি কিন্তু বলা হচ্ছে। এখানে পুলিশের একটি টিম রয়েছে, র্যাবের টিম রয়েছে, তারা সুবাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। আমরা যদি একটু দেখাই যে সুবাকে উদ্ধার করে যাচ্ছে, যদিও বা সুবা এই মুহূর্তে কান্না করছে, কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছে। আমরা তার সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন যে আসলে মমিনের সঙ্গে টিকটকার হিসেবে তার সঙ্গে পরিচয়, সেই সূত্র ধরে ঢাকায় তারা দেখা করে এবং সেইভাবেই কথা বলার পর তারা আসলে নওগাঁয় আসে। কিন্তু এখানে আসলে আসার উদ্দেশ্য নিয়ে সুবা যেটি বলেছে যে আসলে আসার উদ্দেশ্য তেমন কিছুই না, ঘুরতে আসা এবং জাস্ট তার পরিচিত মমিন জাস্ট সেই সূত্র ধরেই আসলে নওগাঁতে আসা। এবং গতকাল বাস যোগে তারা এখানে এসেছেন। নওগাঁতে আসার পরে মমিনের বাড়িতে ওঠেন প্রথমে, এরপর সেখানে পুলিশের উপস্থিতি টের পাওয়ার পর তারা সেখান থেকে সটকে পড়ে আরেকটি বাড়িতে আশ্রয় নেয়। সেখানে কিন্তু অভিযান চালিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে উদ্ধার করে। এই মুহূর্তে আসলে তাদেরকে নিয়ে আসা হচ্ছে নওগাঁ শহরের আরজি নওগাঁ মধ্যপাড়া এলাকায় অভিযান চালিয়ে সুবাকে উদ্ধার করা হয়। যদিও সুবাকে উদ্ধার করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত মমিন অর্থাৎ সুবার সঙ্গে যে ছিল মমিন, যার সঙ্গে আসলে নওগাঁতে এসেছে, মমিনের বাড়ি এই আরজি নওগাঁ মধ্যপাড়া, মমিনকে কিন্তু এখনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা খুঁজে পায়নি, শুধু সুবাকে উদ্ধার করা হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। আমরা যতদূর জানতে পারছি যে সুবাকে এই যে একটি গাড়িতে করে প্রধান সড়কে নিয়ে আসা হচ্ছে এবং সেখান থেকে র্যাব সদস্যরা বলছে তারা জয়পুরহাট র্যাব ক্যাম্পে নিয়ে যাবে, কিন্তু এখানে পুলিশ সদস্যরা যারা আছেন তারা সেটি আসলে র্যাবের সঙ্গে কথোপকথন হচ্ছে। তাদের পুলিশ সদস্যরা চাচ্ছেন যে সুবাকে তারা থানায় নেবেন, কিন্তু র্যাব সদস্যরা তারা কিন্তু এই যে এই গাড়িতে একটি টমটম বা একটি অটো রিক্সায়, এই রিক্সায় করে কিন্তু পুলিশের লোকজন না, এরা হচ্ছে র্যাবের লোকজন, তারা কিন্তু নিয়ে গেলেন এবং তারা যাবার সময় বলে গেছেন যে সুবাকে তারা জয়পুরহাট র্যাবের ক্যাম্পে নিয়ে যাচ্ছেন, এমনটি কিন্তু তারা বলেছেন। এখানে পুলিশের কর্মকর্তারা আছেন, পুলিশের কর্মকর্তারা তারা কিন্তু এখানে র্যাবের সদস্যদের সঙ্গে কথা বলছেন। এখানে আসলে পুলিশের কর্মকর্তা এবং পুলিশ সদস্যরা আছেন, তারা আসলে র্যাবের কারোর সঙ্গে কথা বলছেন কিনা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু সুবাকে উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়ে এসেছেন এবং র্যাবের একটি দল তারা একটি অটোরিকশায় করে কিন্তু সুবাকে জয়পুরহাট ক্যাম্পের উদ্দেশ্যে নিয়ে গেল, এমনটি আমরা দেখতে পেয়েছি। এবং র্যাবের দু একজনের সঙ্গে কথা বলেছি, র্যাব সদস্যদের সঙ্গে, তারা কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছে। এই হচ্ছে এখানকার পরিস্থিতি। পরবর্তীতে কি করা হচ্ছে সেটি আমরা নিশ্চয় জানাবো। হ্যাঁ, আমরা সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আমরা আপনাদের জানাবো।
হ্যালো,
ভাই আউট করে আউট করবো একটু ভাই,
হ্যাঁ সালাম ভাই।
হ্যাঁ ভাই,
আমি জুতাটা নেই, জুতাটা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই ভাই, হ্যাঁ,
না তো, না তো। হ্যাঁ
কই কই?
আচ্ছা, আমাদের এসপি স্যারকে ডাকছে, স্যার কথা বলে এসপি স্যারের সাথে এখানে কোম্পানি, আপনি জয়পুরহাট যাবেন না? এসপি স্যারের কথা বলে নিয়ে যান। এসপি স্যার বলছে নিয়ে যাক, আমার এসপি স্যার একটু কথা বলে নিয়ে যাবে।
স্যার কি আসতেছে? স্যার ওইদিকে চলুন স্যার, যাচ্ছি গাড়ি নিয়ে আসছি।
না আসেন, আমার গাড়িতে আসেন, একসাথে আসেন, একসাথে আসেন, আসো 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 আসো। এই মহিলাটা এসপি স্যারের অফিসে, এসপি
ইয়া কই কই রে? ওই ওই এই আব্বু এই পার আসেন।
অনলাইনে কি আমরা লাইভ করতে পারি না?
কথা বলতেছি আমি, আমার সাথে কথা বলে দেন।
অনলাইনে
দেন দেন দেন, ওই যে ওকে তো খুঁজে পাওয়া গেছে, ফিট দেওয়া আছে তো, ফিট দেওয়া আছে।
ফিট দেওয়া আছে তো, সামনে ঢোকো না, সামনে ঢোকো না।
একই কথা তো ভাই, আমরা তো একই আইন শৃঙ্খলা বাহিনী, এটা ক্যারিয়ার কিছু নাই। কথা বলে
আরে ক্যামেরার সামনে ক্যামেরা দাও কেন?
হ্যাঁ আসেন আসেন, এখানে আসেন। এসপি স্যার কথা বলবে,
হুম হুম।
কথা বলেন, আমার সাথে কথা বলেন, আমি বলছি আসেন।
মিডিয়া নাই, মিডিয়া ভালো না।
আবার ঠেলতেছে কেন?
আচ্ছা কথা, আমার সাথে কথা বলেন।
স্যার ফোন দিচ্ছি।